বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর চলুন জেনে নেওয়া যাক।
বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি কে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। যতীন্দ্রনাথ সেনগুপ্ত বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি। মধ্য সরগমের সমার্থক কোনটি? সঠিক উত্তর বিপ্রকর্ষ। বিপ্রকর্ষ মধ্য সরগমের সমার্থক। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক কে বলেছেন? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক বলেছেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর রংপুরে। রংপুরে বাংলাদেশের প্রথম ছাপাখানা ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। বাংলা মুদ্রণযন্ত্র আবিষ্কার হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো সালে। আঠারোশো সালে বাংলা মুদ্রণযন্ত্র আবিষ্কৃত হয়। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর Charles Wilkins. Charles Wilkins Bangla মুদ্রাক্ষরের জনক। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সঠিক উত্তর হুমায়ুন। হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। কনস্টান্টিনোপল পতন হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর চোদ্দশো তিপ্পান্ন সালে। চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল পতন হয়। দুনিয়াটা বড় কঠিন পরীক্ষাক্ষেত্র লাল সালু উপন্যাসে উক্তিটি কে বলেছেন? সঠিক উত্তর মজিদ। মজিদ বলেছিলেন দুনিয়াটা বড় কঠিন পরীক্ষাক্ষেত্র। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়? সঠিক উত্তর বারীন্দ্র কুমার ঘোষকে। বারীন্দ্র কুমার ঘোষকে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উৎসর্গ করা হয়। তাহারেই পরে মনে কবিতায় কার গন্ধে দক্ষিণা সমীর অধীর আকুল? সঠিক উত্তর আমের মুকুলের। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এ কবিতাংশটি কোন কবির? সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এ কবিতাংশটি ভারতচন্দ্র রায়গুণাকরের। সাহেব বিবি ও গোলাম কি সমাস? সঠিক উত্তর বহুপদী দ্বন্দ্ব। সাহেব বিবি ও গোলাম বহুপদী দ্বন্দ্ব সমাস। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে উক্তিটি কার? সঠিক উত্তর কাজী নজরুল ইসলামের। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে উক্তিটি কাজী নজরুল ইসলামের। কিংবদন্তি শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর জনশ্রুতি। কিংবদন্তি শব্দের অর্থ জনশ্রুতি। বায়ান্নর দিনগুলি রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সঠিক উত্তর অসমাপ্ত আত্মজীবনী। রঙ্গিলা নায়ের মাঝি এর রচয়িতাকে? সঠিক উত্তর জসিমউদ্দিন। রঙ্গিলা নায়ের মাঝি এর রচয়িতা জসিমউদ্দিন।
সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে পদযুগলের পরিবর্তন ঘটে। সঠিক উত্তর সর্বনাম ও ক্রিয়া। সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে পদযুগলের পরিবর্তন ঘটে সর্বনাম ও ক্রিয়ার। নিচের কোনটি কবি জসীমউদ্দীনের রচনা নয়? সঠিক উত্তর একমুঠো। নিচের কোনটি জসীমউদ্দীনের রচনা নয়? সঠিক উত্তর একমুঠো। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? সঠিক উত্তর পিচাস। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ পিচাস। পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর সৈয়দ শামসুল হক। পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর শামসুর রহমান। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখক শামসুর রহমান। স্বভাবতই মূর্ধন্য স হয় এমন উদাহরণ কোনটি? সঠিক উত্তর ঔষধ। স্বভাবতই মূর্ধন্য স হয় এমন উদাহরণ ঔষধ। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর মাথা যোগ এ। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ মাথা যোগ এ। নেমেসিস কোন ধরনের রচনা? সঠিক উত্তর নাটক। নেমেসিস নাটক। কাজী নজরুল ইসলাম এর উপন্যাস মৃত্যুক্ষুধা কাদের পটভূমিতে রচিত? সঠিক উত্তর নিগৃহীত মহিলাদের। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা নিগৃহীত মহিলাদের পটভূমিতে রচিত। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? সঠিক উত্তর সম্প্রকর্ষ। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে বলে সম্প্রকর্ষ। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? সঠিক উত্তর মন্দির। মন্দির শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে আকে কি ধ্বনি বলে? সঠিক উত্তর বিবৃত স্বরধ্বনি। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে স্বরে আকে বিবৃত স্বরধ্বনি বলে। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন? সঠিক উত্তর Franklin D Roosevelt. Franklin D Roosevelt মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে বারো বছর ক্ষমতায় ছিলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো করতে পারেন। ধন্যবাদ।